হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এমডি আলামিন ব্লগ চ্যানেল থেকে আমি পলাশ রানা। আজকে আপনার সামনে নিয়ে এসেছি ডায়মন্ড গ্রুপের কিছু হটপট। আপনারা জানেন শীতকালীন এগুলা সিজনের মাল। আজকে এই সিজনের মালগুলো আজকে আপনাদের দেখাবো। দুইটি সাইজ, একটি হলো তিনশো মিলি, আরেকটি আছে আমাদের কাছে চারশো মিলি। এই দুইটি হটপটই আমি আজকে আপনাদের দেখাবো এবং পাইকারি রেট এবং যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আমরা এক পিস দুই পিস যার যেমন সামর্থ্য এইভাবে কিন্তু আপনারা নিতে পারবেন। আজকে আপনাদের দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কেও জানিয়ে দেব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। চলুন দেখি দর্শক, আর কথা বাড়াবো না। এই হটপটগুলো আপনারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দেই। আমি প্রথমেই খুলে দেখাচ্ছি আপনাদের তিনশো মিলিটা। তিনশো মিলি হটপট আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার বাবুরা স্কুলে যায়, শীতের দিন ঠান্ডা খাবার খেতে পারে না, এর মধ্যে কিন্তু অনায়াসে গরম থাকবে। আমি ভিতরটা খুলে দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু একটা ঢাকনা দেওয়া আছে, আর ভিতরে কিন্তু পিওর স্টিল, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গরম থাকবে। আপনি যদি সকালে নাস্তা দেন, আপনি দুইটা তিনটা পর্যন্ত কিন্তু আপনি সুন্দর গরম খাইতে পারবে। এটা হলো তিনশো মিলি, আমি চারশো মিলি আছে যেটা, এটাও আমি খুলে দেখাচ্ছি। প্রথমে আপনাদের খুলে দেখাচ্ছি, পরে আমি আপনাদের রেটটা বলে দিব। এখন আমি দেখাচ্ছি চারশো মিলিটা। এগুলা কিন্তু কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, বিশ থেকে পঁচিশটা কালার হবে। আপনি যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু আপনাদের হোম ডেলিভারি চার্জটি কিন্তু এক্সট্রা দিতে হবে। দেখতে পাচ্ছেন একবারে পিওর স্টিল। এগুলা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সুন্দর তিনশো মিলি এবং চারশো মিলি দুইটি হটপটই আমাদের কাছে পাবে। তিনশো এবং চারশো মিলি হটপট যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের থেকে কিন্তু হোলসেলও নিতে পারবেন, সারা বাংলাদেশে হোলসেলে দিয়ে থাকি। এবং যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন আমরা কিন্তু এই মালামালগুলো কন্ডিশনও দিয়ে থাকি। আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসে যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসের মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবেই আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। এখন আমি আপনাদের যে রেটটি রয়েছে আপনারা কত টাকা হলে নিতে পারবেন আমি একটু আইডিয়া দিচ্ছি আপনাদের। প্রতিটা মালেরই কিন্তু এমআরপি দেওয়া রয়েছে। আপনারা যারা ব্যবসায়ী বাইরে রয়েছেন রেট দেখে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। দুইশো সতেরো টাকা রয়েছে, আপনারা কিন্তু এই মালামালগুলো অনায়াসে কিন্তু বিক্রি করতে পারবেন। আপনারা দুইশো টাকা বিক্রি করলেও কিন্তু অনেক প্রফিট থাকবে। আর এগুলা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। এটা রয়েছে তিনশো মিলি, তিনশো মিলিও কিন্তু অনেক কালার হবে আমাদের কাছে। তিনশো মিলি রয়েছে, এটাও কিন্তু এমআরপি রয়েছে একশো ছিয়াশি টাকা কিন্তু এমআরপি রয়েছে। হয়তো ক্যামেরায় তেমন দেখা যাচ্ছে না, জুম করে দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন। এই মালামালগুলো কিন্তু অনায়াসে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। সুন্দর কিন্তু ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন একবারে কিন্তু পিওর স্টিল দেওয়া, এগুলা কিন্তু কোনো ঝাঙে আসবে না, মরিচা ধরবে না, দেখতে পাচ্ছেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল এবং যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান আপনারাও কিন্তু নিতে পারবেন। সুন্দর এই মালামালগুলো যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।